আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমাদের কুরবানির হাটের বিশেষ ভিডিওতে। শেরপুর জেলার নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নে অবস্থিত একটি পুরনো এবং জনপ্রিয় গরুর হাট চন্দ্রকোনা গরুর হাট। প্রতি সপ্তাহের বুধবারে বসে এই হাট, আর দুপুরের পর থেকেই জমে ওঠে গরু কেনা বেচা। এই হাট চলে টানা রাত পর্যন্ত, যেখানে গরুর সঙ্গে চলে মানুষের কোলাহল, দরদাম আর জমজমাট আলোচনা। আশেপাশের গ্রাম, ইউনিয়ন ও উপজেলা থেকে ছোট বড় গরু নিয়ে হাজির হন ব্যবসায়ীরা। হাটে দেখা যায় দেশি সংকর এবং বিভিন্ন জাতের গরু। প্রতিটি গরুর সঙ্গে থাকে তার দাম, সৌন্দর্য ও স্বাস্থ্য নিয়ে আলাদা গল্প। ক্রেতা বিক্রেতারা কেউ খুশি মনে গরু কিনে নিয়ে ফিরছেন, কেউ আবার যাচ্ছেন আরও ভালো পছন্দের খোঁজে। বিশেষ করে কোরবানির ঈদের আগে এই হাটে মানুষের ভিড় বেড়ে যায় কয়েক গুণ। একদিকে ধর্মীয় আবেগ, অন্যদিকে গ্রামীণ অর্থনীতির চাঞ্চল্য। হাট জুড়ে নিরাপত্তা বজায় রাখতে স্থানীয় প্রশাসনের তৎপরতা থাকে চোখে পড়ার মতো। শুধু গরুর হাট নয়, চন্দ্রকোনা হাট এখন এই অঞ্চলের অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। আপনাদের কুরবানির জন্য কেমন গরু পছন্দ কমেন্ট করতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক।